সালাম, আমরা গুনাহ, নবী গো আমরা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই জন্য আল্লাহ বলছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। নবীজিকে আল্লাহ বলেন, হাবিব, সবাইকে জানাই দেন, ইহকাল এবং পরকাল উভয় কালের জন্য, দুইজনের ক্ষেত্রে হোক আর অগণিত মানুষের ক্ষেত্রে হোক, সর্বক্ষেত্রে সর্বক্ষেত্রে আপনাকে যদি কেউ বিচারক না মানে, সে ইমানদার থাকবে না, মোমেন থাকবে না। নবীজিরে যদি বিচারক না মানে, ইহকালের জন্য পরকালের জন্য যদি কেউ বিচারক না মানে, তাইলে ব্যক্তিটা ইমানদার থাকবে না, মোমেন হবে না। ঠিক নি? এখন আমার জিজ্ঞাসা, নবীজিরে সাহাবীরা মানছেনি? ইহকালের জন্য মানছে, পরকালের জন্য মানছে, মানছেনি? মানছেনি? আরে, কেমন একটা সময় কাজ হইছো। নবীজির সাহাবায়ে কেরামরা, বুঝেন না আমার কথা? নবীজির সাহাবায়ে কেরামরা নবীজিকে ইহকালের জন্য বিচারক মানছে, পরকালের জন্য বিচারক মানছে। এখন নবীজির পর্দা মুবারকের পরে একের পর এক, একের পর এক সিরিয়াল হিসাবে সাহাবায়ে কেরামরা সিদ্দিক আকবরকে ইহকালের বিচারক মানছে, পরকালের বিচারক মানছে, উমর ফারুককে ইহকালের বিচারক মানছে, পরকালের বিচারক মানছে, মানছে নি? কিন্তু এজিদ্দা জন্ম হইয়া, কেডা জন্ম হইয়া? এজিদ্দা জন্ম হইয়া, এজিদ্দা জন্ম হইয়া শুধু ইহকালের বিচারক মানছে, পরকালের বিচারক আর মানা হয় নাই। কেডা বাইরিয়া? এজিদ্দা। হায় রে এজিদ রে এজিদ। এই আয়াতের তফসিরটা পড়লে বোঝা যায় কত লম্বা, অনেক লম্বা তফসির তো, বিরাট আকারে তফসিরটা করছে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল। আসসালাম আয় নূর চশমে আম্বিয়া, আসসালাম আয় বাদশাহে আউলিয়া। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। আরো মহব্বতে বলেন সালাতুন ইয়া রাসূলুল্লাহ সালাম। জলওয়াগার হো ইয়া ইমামাল মুরসালিন, জলওয়াগার হো ইয়া রহমাতুল লিল আলামিন। সালাতুন ইয়া আলাইকুম সালামুন ইয়া। যদি কোনো ব্যক্তি মুর্শিদকে মানে, যদি কোনো ব্যক্তি নিজের মুর্শিদকে মানে, বিচারক হিসাবে শরীয়তের দৃষ্টিকোণ থেকে যদি কোনো ব্যক্তি মুর্শিদকে মানে, তাহলে সে যেন ওই মুর্শিদ যেই তরিকার, তরিকতের প্রবক্তা, তরিকার প্রবক্তা, মনে করেন কাদরিয়া তরিকার আপনি মুরিদ, আমি মুরিদ। আপনি যদি আপনার কাদরিয়া তরিকার পীর মুর্শিদকে মানেন, আপনি গাউসে পাকরে মানলেন। কথা ঠিক কিনা? আর যদি আপনি গাউসে পাকরে মানলেন, দয়াল নবীজিরে মানলেন। আর যেই ব্যক্তি দয়াল নবীজিরে মানলো, সে যেন আল্লাহকে মানলো। ঠিক নেই? কিন্তু সর্দার মাতব্বর তো আমরাই ডাইক্কা আনি সমাধানের জন্য, ঠিক নেই? যেহেতু সুষ্ঠু সমাধান হইতেছে না শরীয়তের দৃষ্টিকোণ থেকে, আমরা যদি একটু খেয়াল করি, নিজের ঘরের বিচার নিজেই করতাম পারি, একটু লস দেওয়ান লাগবো। কি দেওয়ান লাগবো? একটু লস দেওয়ান লাগবো। কেমনে? ভাইজান রে যদি বলি, বলে ভাই ভাই ঝগড়া লাগছে, আমি ছোট ভাই অথবা ভাই বড় ভাই, বড় ভাই যদি বলে ভাই তুমি একটা কাজ করো, কি হয়েছে ভাই কন? বলে আমি এই দিক দিয়া জায়গাটা নেই গা, তুমি এদিক দিয়া নেও গা। এখন ছোট ভাইয়া দেখতেছেন এদিক দিয়া যদি জায়গাটা বাইরে নেওয়া যায় তাইলে ভাই ছোট ভাইয়ের একটু ক্ষতি হইতাছে। কি হইতাছে? লস হইতাছে, লস হইতাছে, লস। ছোট ভাই যদি মনে করে যে লসটাই আমার জন্য নেয়ামত, বুঝেননি কথা? এই লসটাই আমার জন্য নেয়ামত, তাইলে বড় ভাইয়ের রায়টা মানলে আর কোনো অন্য সর্দার আনবনি? হ্যাঁ, আনন্দ লাগনি? আনন্দ আর লাগে না, কারণ লস মাইন্না গেলেই শান্তি।
না মানলেই অশান্তি। না মানলেই কি? বলে আমি মানি না, তোমার রায় মানি না, তাইলে এখন লাগবো নি সেইটা? ডাহন লাগবো নি? ওই তারা যে রায় দিব ওই রায়টাই মাইনা যাওয়ান লাগবো, এবার ন্যায় হোক আর অন্যায় হোক। কথা ঠিক নেই? কেন কেন মানন্দ লাগবো? এই জন্য ডাক্কা তো আনছি আমরা, ডাক্কা তো আমরাই আনছি, এরা তো আইছে না, নিজ ইচ্ছা করে আইছে, আমরাই আনছি। এই জন্য আমরার কর্মের ফল আমরা পাওন লাগে। যদি আপনি ঘরের বিচার ঘরে করতে পারেন, আমার মনে হয় এর চেয়ে বড় সর্দার আর কেউ নাই, এর চেয়ে বড় সর্দার আর বিচারক আর কেউ নাই। যেই সন্তান বাপের কথা শুনবে, বাপে যেই কথাটা কইবে এটাই মানবো, আর সর্দার কাম লাগেনি। যে সন্তান মার কথা শুনবে, আর কোনো সর্দারের কাম লাগেনি, শেষ। বড় ভাইয়ের কথা যদি বায়ে মানে, বায়ে বুঝে বা মান্না নেয়, আর কোনো সর্দারের কাম লাগেনি। এই জন্য বিচারক কিন্তু সাধারণ নয়, এই বিচারকের বিচার হবে হাসরের ময়দানে। কাল হাসরের ময়দানে অগণিত বিচারকের বিচার হবে অনেক কঠিন ভাবে। বাজারে দিছে তা কিচ্ছু তো না, বিদ্যুৎ জিনিস না, বুঝেন না, ফাত করে জায়গা আবার ফাত করে আয় পরে। এটা এই যে আমি যে মানুষ, আমরা মানুষ ন, এই আমরা মানুষের ইঞ্জিল ফার্স আসেনি, এই দুইটা কিডনি আসেনি, এনো এখানে বাল্ব আসেনি, আসেনি আসেনি, একটা ডিস্টার্ব হলে যদি উপায় থাকে না। হাডুর জয়েনে যদি একটু জাম লাগিয়া থাকে, কি কয়, লোহা লঙ্করের বিয়ারিং জাম হইলে গিরিজ দিয়ে এটা ফিরি করে, কথা ঠিক নেই? এখন আমরা যে হাঁটু আছে, হাঁটু আছে, গিরা আছে, জয়েন্ট গুলো আছে, জয়েন্ট গুলোতে কি গিরিজ আছে না আল্লাহর দেওয়া? অন ইডি যদি শুকাই জায়গা বা যানজট ধরেলা, ইডি লেগে যাওয়া লাগি না, ব্যথা লইয়া লরন জানা, আড়ন জানা, খারন জানা, নন জানা, কোনটা নাই, বেজাল আছে নি? ইডি তো মেশিন, একটু এদিক সেদিক হলে তো ডিস্টার্ব। এই জন্য আমরা ধৈর্যের সাথে বইতে হইব। এই জন্য আমি মনে করব সর্দার মাতাব্বরের দোষারোপ করে কোনো লাভ নাই, আমি নিজের দোষে নিজে দোষী, ঠিক নেই? এই জন্য বল্লভপুরের একজন পীর সাহেব আছেন, আবু মাসাকিন গোলাম কাদের রহমাতুল্লাহ আলাই, মহেশবাড়ি দরবার শরীফে আছে, মহেশবাড়ি দরবার শরীফে তিনি লিখেছেন, মুতি নিজে আমি দোষী, আমি পরশ থইয়া খেলনা পায়া কেন হইলাম খুশি রে, তোমারে দোষী না দয়াল রে, নিজে আমি দোষী, আমি পরশ থইয়া খেলনা পাইয়া কেন হইলাম খুশি রে, তোমারে দোষী না বাজান রে। ওরে তুমি খাইতে দিছ, পড়তে দিছ, শুইতে দিছ সোনার পালং, ঠিক নি? ওরে এত কিছু পাওয়ার পরে আমার না ভরিল মন, কি করিলে তোমায় পাবো একবার বলো না। ওগো আমার দোষে আমি দোষী, তোমারে দোষী না রে, তোমারে দোষী না দয়াল রে, নিজে আমি দোষী দয়াল রে, নিজে আমি দোষী, আমি পরশ থইয়া খেলনা পায়া কেন হইলাম খুশি রে, তোমারে দোষী না মুর্শিদ রে। জোরে কোন না সুবহানাল্লাহ। এই জন্য বাবা, নিজের দোষে নিজের দোষী, অন্য কাউরে দোষারোপ করা যায় না। আল্লাহ নির্দোষী। কোনো মানুষের যদি ক্যান্সার হয়, কি হয়?
ক্যান্সার হয়।
মানুষটা ক্যান্সারে যদি আক্রান্ত হইয়া মারা যায়, মানুষ বলে কি ক্যান্সার হয়েছিল, ক্যান্সারে মারা গেছে, ঠিক নেই? অনেক মানুষের যদি ডায়াবেটিস হয়, বলে কি হয়েছে, বলে ডায়াবেটিস হইয়া মারা গেছে। বলে এরপরে যদি কেউ হার্ট অ্যাটাক করে, কি হয়েছে, বলে হার্ট অ্যাটাকে মারা গেছে। আসেনি?
আছে।
স্ট্রোক করে মারা গেছে। আমি জিজ্ঞাসা করি, ক্যান্সার রোগ সৃষ্টি করছে কে?
আল্লাহ, আল্লাহ,
হ্যাঁ, ডায়াবেটিস রোগ সৃষ্টি করছে কে?
আল্লাহ,
আলসার সৃষ্টি করছে কে?
আল্লাহ।